আমি ফোন নিইনি, সত্যি কথাই বলছি। আমাকে বিনা দোষে মারছে এটা।
একটু আগে বললো ফোনটা নিয়েছি।
না, আমি ফোন আমি চোখে দেখিনি মামা, আমি চোখে ফোন বিনা দোষে তুমি আমাকে মারছো।
চুরি না করেও ঘন্টার পর ঘন্টা ধরে হেনস্থার শিকার হতে হলো দুই মহিলাকে। ওই দুই মহিলাকে মারধর করা হয়েছে বলে অভিযোগ উঠেছে শুধুমাত্র সন্দেহের বশে। দুই মহিলাকে মোবাইল চুরির মিথ্যা অপবাদ দিয়ে কাঠফাটা রোদে ইলেকট্রিক পোস্টের সাথে ঘন্টার পর ঘন্টা ধরে বেঁধে রাখল গ্রামবাসীরা। শেষে কিনা জানা গেল, যাদের বাড়ির মোবাইল হারিয়েছিল তাদেরই এক আত্মীয় মোবাইলটি কুড়িয়ে বাড়ির মধ্যে রেখেছিল। অতএব হেনস্থার শিকার হওয়া ওই দুই মহিলা সত্যিই মোবাইল নেননি। তারপরও তাদেরকে চরম অপমান করা হলো, ভয় দেখানো হলো, হেনস্থা করা হলো, অল্প বিস্তর মারধরও করা হলো। এমন জঘন্যতম কাণ্ড ঘটিয়েছেন আরামবাগ ব্লকের অন্তর্গত আরান্ডি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের সামতা গ্রামের বাসিন্দারা। যে ঘটনা শুনলে ওই গ্রামবাসীদের উপর রাগে ক্ষোভ জন্মাবে সকলের। একই সাথে হেনস্থার শিকার হওয়া ওই দুই মহিলার অসহায়তা দেখে বাকরুদ্ধ হয়ে যেতে হবে। জানা গেছে, সামতা গ্রামের এক বাসিন্দার একটি মোবাইল খুঁজে পাওয়া যাচ্ছিল না। বেশ কিছুক্ষণ ধরে খোঁজাখুঁজি চলছিল, কিন্তু কোথাও খুঁজে পাওয়া যায়নি। সেই সময় দুজন মহিলা ওই এলাকা দিয়ে যাচ্ছিলেন, আর তাদেরকে সন্দেহ করা হয় যে তারাই নাকি মোবাইল চুরি করেছেন। তারপর তাদেরকে লাগাতার হেনস্থা করা হয়। দুই মহিলার কোমরে দড়ি পরিয়ে ইলেকট্রিক পোস্টে বেঁধে রাখা হয়। ওই দুই মহিলাকে গ্রামবাসীরা গলা উঁচিয়ে বলতে থাকেন, কোথায় মোবাইল রেখেছিস বের কর। কিন্তু তারা বারবার একই কথা জানান। তারা বলেন মোবাইলের বিষয়ে কিছুই জানেন না, তারা মোবাইল চুরি করেননি। শেষ পর্যন্ত তাদের কথাই সত্যি হয়। মোবাইল উদ্ধার হয় অন্য এক ব্যক্তির বাড়ি থেকে। সেই ব্যক্তি মোবাইলটি কুড়িয়ে নিজের বাড়িতে রাখেন। শেষমেশ লজ্জায় মাথা হেঁট হয়ে যায় গ্রামবাসীদের। ক্ষমাও চেয়ে নেন সকলে। কিন্তু ক্ষমা চাইলেই কি আর এত বড় অপমান, হেনস্থা, মিথ্যা অপবাদ এসব ভুলে যাওয়া সম্ভব? বেশ কিছু মানুষ আরামবাগের সামতার এই ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন। তারা বলছেন, কত সহজেই কাউকে মিথ্যা অপবাদ দিয়ে চোর বানিয়ে দেওয়া হয়। শুধুমাত্র সন্দেহের জেরে কি কাউকে এভাবে অপমানিত করা যায়? লজ্জা হওয়া উচিত এমন মানসিকতার মানুষদের। আপনার শহর আরামবাগের number 1 bakery counter New Hilltop Confectionery. এখানে bakery biscuit, toast, cake, laddu, গজা, চকলেট সহ আরও নানান দ্রব্য পাওয়া যায়। সম্পূর্ণ মেশিন দ্বারা প্রস্তুত হওয়া ডক্টরস চয়েসের সমস্ত ধরনের পাউরুটি পাওয়া যায় আমাদের এখানে। বেকারিজাত সমস্ত খাবারের ভরপুর সমাহারও রয়েছে আমাদের এখানে। খুচরো ও পাইকারি বিক্রয় করা হয় নিউ হিলটপ কনফেকশনারি বেকারি কাউন্টারে। শুধু বেকারি নয়, গ্রাহকদের একটি মিষ্টি মধুর স্মৃতিও তৈরি করে থাকি আমরা নিউ হিলটপ কনফেকশনারি। ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9635156550 অথবা যোগাযোগ করুন 9674834840 এই নাম্বারে।